তো ভিউয়ার্স, ভিডিওর প্রথমেই আমি আপনাদের পেমেন্ট প্রুফ দিয়ে শুরু করব। MNT টোকেনের পেমেন্ট প্রুফ। আপনারা যারা MNT টোকেনে কাজ করেছিলেন ভালো একটা প্রফিট তুলে নিতে পেরেছেন, ঠিক এই MNT নেটওয়ার্কেরই পার্টনারশিপের একটি প্রজেক্টের অফার শেয়ার করব, যেইটা থেকে আপনাদের কিন্তু সামনে বিগেস্ট একটা প্রফিট তুলতে পারবেন। সেজন্য প্রথমেই রিকোয়েস্ট করব আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে বসবেন। ওকে, তো দেখেন এখান থেকে ম্যান্টলি নেটওয়ার্কের আমি বিশ থেকে পঁচিশ দিন আগেই শেয়ার করেছিলাম, কাজ করেছিলেন। দেখেন এক ভাই কিন্তু চল্লিশ ডলার পেয়েছে। তাছাড়াও নিচে দেখেন, এই যে দেখেন এখান থেকে একশো ছিয়াত্তরটি পেয়েছে, দেখেন এখান থেকে দেখেন তিরাশি ডলার পেয়েছে, এই যে দেখেন একশো সাতাত্তর ডলার পেয়েছে। অসংখ্য ভাই পেমেন্ট প্রুফ MNT টোকেন থেকে। ওকে, তো ভিউয়ার্স, প্রথমে পেমেন্ট প্রুফ দেখার কারণটাই হচ্ছে আপনাদের মোটিভেট বাড়বে। যারা অনেক প্রজেক্টকে অবহেলা করেন তারা অবহেলা না করে কাজ করুন, কারণ ভালো একটা প্রজেক্টের সময় দিয়ে কাজ করলে ভালো একটা বেনিফিট আসবেই, তাই না? তো পেমেন্ট প্রুফ তো দেখাইলাম, এখন চলে আসেন যে অফারটি শেয়ার করব। আজকের যে অফারটি শেয়ার করব সেটা হচ্ছে বাটার সোয়াপ। ম্যান্টলি নেটওয়ার্ক কিন্তু এদেরকে সাপোর্ট করছে, তার মানে বুঝতে পারছেন ভালো একটা প্রফিটের সুযোগ আছে। ওকে, তো পেমেন্ট প্রুফ তো দেখাইলাম, এখন চলে আসেন এই বাটার সোয়াপটি আসলেই এই মেন্টলি নেটওয়ার্কের সাথে কানেক্টেড বা পার্টনারশিপ আছে কিনা সেটা দেখাই দেয় আগে। সেজন্য টুইটারে চলে আসছি, এই যে বাটার সোয়াপ, এই যে তারা নিজে টুইট করেছে এখানে। তো অলরেডি কিন্তু তাদের ফান্ড রাইজিং দেখেন on four point six million fund raise তারা কিন্তু কালেক্ট করে ফেলেছে। তো নিচের দিকে আসেন, এইখানে টুইটার বলেছে তারা পার্টনারশিপ করেছে যে ম্যান্টলি নেটওয়ার্কের সাথে, যেটা আমরা MNT প্রফিট করেছি, Bybit MNT. তো নিচে আসেন, এই প্রজেক্টকে দেখেন টেন মিলিয়ন স্টেবল কয়েন, তারপরে পাঁচ হাজার ইথিরিয়াম, মানে তারপরে এখান থেকে দেখেন বিশ মিলিয়ন MNT টোকেন দিয়ে কিন্তু সাহায্য করতেছে এই বাটার সোয়াপকে MNT প্রজেক্টটি। তো বুঝতেই পারছেন ভালো একটা মানে প্রফিটের সুযোগ থাকবে। ওকে, তো যাই হোক, আমরা যে প্রজেক্টে কাজ করব একটু ডিটেলস না জানলে কিন্তু কাজ করতে মজা নাই। তো এ থেকে আমি তো আপনাদের ডিটেলসটি দেখিয়ে দিলাম, এখন শর্টকাট দেখাই দিচ্ছি কিভাবে আপনারা টোকেন মানে পয়েন্ট কালেক্ট করবেন এবং ইনফিউচার টোকেনটি পাবেন। তো সেজন্য আপনারা চলে আসবেন আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে অথবা অফার পেজে। এই অফার লিঙ্কটি আমি দিয়ে দেবো ভিডিও ডিসক্রিপশান বক্সে। ওকে, তো আপনারা যে ভিডিওটি দেখছেন সেটা টাইটেলে ক্লিক করবেন। তার আগে একটি রিকোয়েস্ট করবো ভাই, আজকের ভিডিওতে একটি লাইক দিয়ে দেন। ভাই আপনারা পেমেন্ট পাচ্ছেন, আমরা আপনাদের জন্য কষ্ট করে ভিডিও দিচ্ছি, তো আপনারা যদি লাইক না দেন আমাদের কিন্তু খুবই খারাপ লাগে। তো মোটিভেট বাড়ানোর জন্য ভাই একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো যে ভিডিওটি দেখছেন এটাতে ক্লিক করবেন, আজকের অফার লিঙ্ক পেয়ে যাবেন। Today Offer লিঙ্কে ক্লিক করবেন, সরাসরি চলে আসবে এখানে। ওকে, এখানে আসার পরে কি করবেন, এই যে এই লিঙ্কটি আপনারা কপি করবেন। তো এই লিঙ্কটা কপি করার পরে আপনারা যে ব্রাউজার দিয়ে করবেন, তো আমি মিসেস ব্রাউজারে যাচ্ছি, আপনারা চাইলে কি কেউ এই ব্রাউজার দিয়েও করতে পারেন, ঠিক আছে? সকলেই করতে পারবেন এখানে। ওকে, সকল ইউজার করতে পারবেন, যারা MNT টোকেনে অ্যাডও পেয়েছে তারাও পারবেন, যারা পায় নাই তারাও পাবেন। তো লিঙ্কটা এসে এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে?
তো পেস্ট করার পরে এরকম অপশন চলে আসবে। তো আপনারা এখান থেকে কানেক্ট ওয়ালেট পাবেন বা সুইচ নেটওয়ার্ক পাবেন, এখানে ক্লিক করে দেবেন। তো তার আগে আপনাদের যারা নতুন ইউজার রয়েছেন এখানে ক্লিক করবেন, একটু বলে দিচ্ছি। দেন এই যে মেটামাস্ক যদি আপনাদের অ্যাড না করা থাকে তাহলে মেটামাস্কটা এখানে অ্যাড করে নেবেন এক্সটেনশনটা। ওকে, তো নতুন ইউজারদের জন্য একটু বলে দিচ্ছি কিভাবে মেটামাস্কটা অ্যাড করবেন। আপনারা যদি কেআই ব্রাউজার অর্থাৎ সরি মিসেস ব্রাউজারে করেন, এই যে এখানে সরাসরি মেটামাস্ক এক্সটেনশন থাকবে, এখানে ক্লিক করে অ্যাড অপশন পাবেন, অ্যাড করে আপনারা মেটামাস্ক ক্রিয়েট করে নেবেন। দেন এখানে লিঙ্কটা পেস্ট করে দিলেন, দেওয়ার পরে এখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন বা সুইচ ওয়ালেটে। দেন সরাসরি আপনাদের এই যে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, দেন সরাসরি এই যে মেটামাস্ক আসবে, মেটামাস্কে ক্লিক করবেন, আপনাদের অ্যাপ্রুভ চাইবে, সরাসরি অ্যাপ্রুভ করবেন। আর কেআই ব্রাউজারে করলে থ্রি লাইন থেকে অ্যাপ্রুভ দেবেন, দেন সরাসরি সুইচ করে নেটওয়ার্ক ম্যান্টলি নেটওয়ার্কে চলে যাবে। ওকে, তো ম্যান্টলি নেটওয়ার্কে আপনারা যখন চলে যাবেন তখন আপনারা কেআই সরি মিসেস ব্রাউজারে হলে সেটিংয়ে ক্লিক করে মেটামাস্কে ক্লিক করেন। দেন এখান থেকে এই যে দেখেন ম্যান্টলি নেটওয়ার্ক, এই যে MNT, এখানে আপনাদের কিছু MNT দিয়ে ইনভেস্ট দিয়ে কাজ করতে হবে। ওকে, তো সেক্ষেত্রে আপনারা MNT পাবেন কোথায় সেটাও দেখাই দিচ্ছি, সেজন্য এই অ্যাড্রেসটা এখানে নেবেন, আমি লাইভ দেখাই দিচ্ছি। অ্যাড্রেসটা নেওয়ার পরে চলে আসবেন আপনারা আপনাদের বাইবিট অ্যাকাউন্টে। ওকে, তো বাইবিটে আসার পরে এখানে MNT সার্চ করবেন এই জায়গায়, আর বাইবিটে আপনাদের কিছু ডলার রাখবেন। এখানে আপনাদের ধরে নেন মোটামুটি কত দশ বারো ডলার রাখবেন, আমি দেখাই দিচ্ছি সব। এখানে MNT লিখবেন, আর এমএনটিতে কিন্তু বাইবিট নিজে ইনভেস্ট করেছে। ওকে, এই যে দেখেন MNT you স্পটে, এটাতে ক্লিক করবেন। দেন এখান থেকে না আপনারা বারোটার মতন MNT আগে বাই করবেন। আমি বারোটার মতন বাই করে নিচ্ছি সরাসরি, দেখি আমি বারোটার মতন বাই করে নিলাম, দেখি এখানে সাত সাত ডলার দশ সেন্টের মতো, তো আমি বাই করে নিচ্ছি, বাই করে নিলাম। দেন আমি এখন যে অ্যাড্রেসটা মেটামাস্কে নিলাম সেটা উইথড্র করব, মানে অ্যাড্রেসে উইথড্র করব। দেন এখান থেকে এই যে এমএনটিতে ক্লিক করবেন, আমার মেন্টালি ছিলই। দেন এখান থেকে এই যে উইথড্র অপশানে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা অ্যাড্রেসটা এখানে পেস্ট করবেন। তো দেখেন অ্যাড্রেসটা এখানে দেওয়ার পরে এই যে এই জায়গায় নেটওয়ার্ক অপশন রয়েছে না, এই নেটওয়ার্কে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন ম্যান্টলি নেটওয়ার্ক, এইটা সিলেক্ট করে উইথড্র করবেন, ইআরসি নেটওয়ার্ক দিয়ে না। ওকে, এই যে ম্যান্টলি নেটওয়ার্ক দিয়ে, তো আমি ম্যান্টলি নেটওয়ার্ক সিলেক্ট করে দিলাম। দেন এখন এখানে মিনিমাম উইথড্র আপনার দশটা, আমি বারোটা বাই করতে বলেছিলাম, তো আমি এখানে বারোটা আপনারা উইথড্র করে নেবেন, আমি বারোটা উইথড্র করে নিচ্ছি। দেন এখান থেকে উইথড্রোতে চাপ দিবেন, উইথড্রোতে চাপ দিবেন। দেন এখান থেকে কনফার্মে ক্লিক করবেন। তারপর আপনার email code, Google authenticator code দিয়ে আপনারা কনফার্ম করে দেবেন, উইথড্র হয়ে যাবে। তো দেখেন এখান থেকে আমি কিন্তু বারোটা নিয়ে নিলাম, বাইবিট থেকে উইথড্র ফি একেবারেই নাই। ওকে, দেন এখন আপনারা চলে যাবেন এই যে সোয়াবে, সোয়াবে আসবেন। তো এখান থেকে ওয়ালেট কানেক্ট করা রয়েছে, এই যে দেখেন উপরে সোয়াব রয়েছে, পোল রয়েছে, এখান থেকে আপনাদের কিন্তু পয়েন্ট কালেক্ট করতে হবে। এই যে এখানে আপনার পয়েন্ট অ্যাড হবে।
তো এখানে এসে দেখেন সোয়াবে আসলেন, সোয়াবে আসার পরে এই যে MNT থেকে আপনারা এখানে সিলেক্ট করবেন, যে কোনো টোকেন সিলেক্ট করতে পারেন। এখানে ইউএসডিটি আছে, ইউএসডিসি রয়েছে, যে কোনো একটা সিলেক্ট করবেন। তো আমি ইউএসডিটি করছি, আপনারা বিভিন্ন টোকেনে সোয়াপ করবেন। আবার এই দেখেন আমি এখান থেকে নিয়ে একটা MNT দিচ্ছি, আপনারা আপনাদের অ্যামাউন্ট অনুযায়ী সোয়াপ করবেন। তো দেখেন MNT দিলাম, এখানে ইউএসডিটি, দেন এই যে সোয়াপ অপশন চলে এসেছে, দেন সোয়াবে ক্লিক করবেন। তারপরে এখান থেকে কনফার্ম সোয়াবে ক্লিক করবেন। তো দেখেন এখানে ফি দেখেন এক সেন্টও না, মানে এক টাকার মতনও ফি যাচ্ছে না। দেখেন এখানে আপনারা অনেকেই বলছেন ফি বেশি যায়, কিন্তু দেখেন আমি লাইভ দেখাই দিচ্ছি, ফি কিন্তু একেবারেই নাই। দেন কনফার্মে ক্লিক করবেন। যখন ফি যদি বেশি চাই তাহলে তখন করবেন না, একটু পরে করবেন, মাঝে মধ্যে নেটওয়ার্ক প্রবলেম হতেই পারে। তো এখান থেকে যখন আপনার এটা তো সোয়াপ হয়ে গেল, ওকে। দেখেন এখানে মানে একটা সোয়াপ করবেন, একটা ট্রানজ্যাকশন মানে একটা পয়েন্ট, এই পয়েন্ট অনুযায়ী আপনার কিন্তু পরবর্তীতে বাটার টোকেনে কনভার্ট হবে। আর যেহেতু MNT নিজে ইনভেস্ট করেছে তো প্রফিট ভালো হবে, ওকে। তো ভিউয়ার্স দেখেন এখানে সাকসেস হয়ে গিয়েছে। এখন এটা ক্লোজ করে দিবেন। ক্লোজ করে দেওয়ার পরে আপনার যখন এটা সোয়াপ হয়ে গেল, এখন আপনারা ইউএসডিটিটা উপরে রাখবেন, নিচে MNT রাখবেন। তো উপরে দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে এই যে আপনার যখন এখানে যা ব্যালেন্স আছে ইউএসডিটি ধরেন উনষাট, আমি এখান থেকে জিরো দশমিক পঞ্চাশ সেন্ট দিব, দেন MNT সোয়াপ করে দেবো এখানে। দেন এখান থেকে সোয়াপ অপশানে ক্লিক করবেন, কনফার্ম সোয়াপে ক্লিক করবেন, দেন আপনার ইউএসডিটিটা আবার এমএনটিতে চলে আসবে। এখান থেকে ম্যাক্স করবেন, তারপরে নেক্সট করবেন, অ্যাপ্রুভ করবেন, আবার কনফার্মেশন চাইবে, সিঙ্গিং দিয়ে দিবেন, তারপরে কনফার্ম করবেন। এখানে দেখেন আমার কিন্তু ফি চাইনি, একেবারে কম ফি। এই যেখানে লক্ষ্য করলে দেখতে পারবেন ফি খুবই কম। জাস্ট কনফার্ম করে দিচ্ছি, দেন এটা সোয়াপ হয়ে যাবে এখন। তো বেশ দেখেন এখানে কিন্তু ইউএসডিটি থেকে আবার আমার এমএনটিতে সোয়াপ কিন্তু কমপ্লিট হয়ে গেল, আমার দুটো ট্রানজ্যাকশন হয়ে গেল, ওকে। এই যে দেখেন উপরে কিন্তু আমার এখানে ট্রানজ্যাকশনগুলো অ্যাড হয়ে যাচ্ছে। এখন এখানে সোয়াপ করলেন, আপনারা ডেইলি প্রতিদিন ধরে নেন দুইটা তিনটা করে সোয়াপ করবেন যতটুকু পারেন, ঠিক আছে, কিন্তু ডেইলি করবেন। তারপরে উপরে দেখেন এই যে পোল অপশন পাবেন, এই পোল অপশানে ক্লিক করবেন। এই যে এখানে পোল অপশন আছে, এই পোল অপশানে ক্লিক করবেন, পোলে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে লিকুইডিটি অ্যাড করবেন, এই যে নিউ পজিশন অপশানে ক্লিক করতে পারেন, ঠিক আছে। দেন এখান থেকে নিয়ে আপনারা সিলেক্ট করবেন এখানে MNT, এই যে MNT সিলেক্ট করবেন। তারপর আপনারা যে ইউএসডিটিতে সোয়াপ করলেন কিছু ইউএসডিটি রাখবেন, ধরে নেন দুই তিন সেন্ট। দেন এখানে নেক্সট একটা ইউএসডিটি সিলেক্ট করবেন এখানে। দেন তারপরে এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে দেবেন, একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, ওকে। তারপরে এখান থেকে না আসবেন, এই যে প্লাস মাইনাসগুলো আছে না, প্লাসে মনে করেন ক্লিক করবেন, তারপরে মাইনাস অপশন হচ্ছে না, আবার আবার এখানে ক্লিক করে দিয়ে তো এখান থেকে আপনারা মাইনাস প্লাসে ক্লিক করবেন, দেন এখান থেকে কিছু অ্যামাউন্ট MNT দিবেন, জিরো দশমিক লো অ্যামাউন্ট জিরো দশমিক জিরো জিরো ওয়ান, মানে এক সেন্টও না। দেন এখান থেকে প্রিভিউয়ে ক্লিক করবেন, দেন এখান থেকে অ্যাড অপশানে ক্লিক করবেন, তারপরে কনফার্ম করবেন। দেখেন ফি লক্ষ্য করেন, ফি কিন্তু খুবই কম। দেন কনফার্মে ক্লিক করবেন, তারপরে দেখেন আপনার লিকুইডিটি অ্যাড করবেন, মানে খুবই ছোট ছোট অ্যামাউন্ট দিয়ে আপনারা ট্রানজ্যাকশনগুলো করবেন। তো এইভাবে আপনারা ডেইলি টাস্কগুলো কমপ্লিট করতে থাকবেন, সোয়াপ করবেন, তারপরে আপনার কিছু লিকুইডিটি অ্যাড করবেন। তো এইভাবে আপনারা ডেইলি ধরে নেন তিনটে চারটা করে ট্রানজ্যাকশন করবেন, আপনার ট্রানজ্যাকশন এখানে কাউন্ট হবে। তো এখানে যত আপনার পয়েন্ট থাকবে সেই পয়েন্টের ভিত্তিতে কিন্তু আপনাকে বাটার টোকেন কিন্তু তারা দেবে। আর যেহেতু ম্যান্টিল নেটওয়ার্ক এই বাটারে ইনভেস্ট করেছে, তো ভালো একটা প্রফিটের সুযোগ থাকবে। তো পাঁচ দশ ডলার ইনভেস্ট করে এই প্রজেক্টটা আপনারা ডেইলি টাস্ক কমপ্লিট করতে থাকুন, ভালো একটা প্রফিট হবে। তো আজকের ভিডিওটি এখানে ইন করছি। আপনাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে সরাসরি টেলিগ্রামে জয়েন করে নেবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। এখানে জয়েনে ক্লিক করে আপনারা কমেন্টে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ সমাধান দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।